আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে, একদম নিউ, একদম নতুন একটা কালেকশন নিয়ে। আমি এখন হাবিব ব্রাদার্সে আসছি, Dhaka New Market Habib Brothers. একটা আনকমন ড্রেস, কালো সাদা আপনাদের অনেক পছন্দ, চাইলে আপনারা সুন্নতি ড্রেসও বানাতে পারবেন, কাজ আছে। আর কাজ করা এই ড্রেসটা, ওড়নাটা অনেক সুন্দর, জামার থেকে ওড়না আরও সুন্দর। ওড়নাটা নামাজ কালামও পরতে পারবেন, ফ্রি সাইজ। এর মধ্যে ফুলগুলো বিভিন্ন ফুল থাকে, মানে এই কালো সাদার মধ্যেই বিভিন্ন ফুল থাকে, এগুলো আপনাদের অনেক পছন্দ। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না, নামাজ কালাম পড়তে পারবেন, ফ্রি সাইজ। ওড়নাটা অনেক সুন্দর। আর প্রাইসটা এমন একটা প্রাইস থাকবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এটার মধ্যে আর একটা সামান্য উনিশ বিশ আর কি ইয়েটা। আমাদের এই ঠিকানায় আপনারা অর্ডার করতে পারবেন, এটা হলো হাবিব ব্রাদার্স। আর এই নাম্বার সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন, New Market, New Super Market, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা। এটা আরেকটা ডিজাইন, কতটা সুন্দর আপনারা খেয়াল করে দেখেন, কতটা নাইস, কতটা সুন্দর। চাইলে সুন্নতি ড্রেসও হবে, গলার ডিজাইনটা কত সুন্দর, নিজের মাপ মতো করে এটা ইয়ে করে নিতে পারবেন। আর ওড়নাটা মাশাআল্লাহ, মানে কি বলবো, এটা আপনারা গায়ে দেওয়া ছাড়া বুঝবেনই না কতটা সুন্দর ওড়নাটা, কতটা স্ট্যান্ডার্ড। যেহেতু ছোট্ট একটা শর্ট ভিডিও, শুধু ব্ল্যাক সাদা, হোয়াইট ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক একটা ছোট্ট ভিডিও। এটা আরেকটা ডিজাইন, ওড়নাগুলো তো দেখাই দিলাম কতটা সুন্দর ওড়নাগুলো। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। কাপড়গুলো একদম নরম সফট মাশাআল্লাহ। আপনারা মনে চাইবে যে আমি একটা জিনিস গায়ে দিয়েছি, আমি আপনার বলতে হবে যে না আমি একটা জিনিস গায়ে দিয়েছি মাশাআল্লাহ। এটা হলো ওড়নাটা, কতটা সুন্দর। ওড়নাটা দূর থেকে মনে হবে যে একটা কাতানের ওড়না, চাইলে আপনারা ভালো একটা জায়গায় অনুষ্ঠানেও পরতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, আপনারা খেয়াল করে দেখুন, বডির বডির সাথে ওড়নার সাথে কোনো মিল নাই, এত সুন্দর করে ডিজাইনগুলো করেছে। হুম, এটা হলো আরেকটা ডিজাইন। আগে যে ওড়নাটা দেখেছি ওই ওড়নার ডিজাইন আর এটা সম্পূর্ণ আলাদা। আপনারা এগুলো সেল করতে পারবেন। আর প্রাইসটা থাকবে মাত্র বারোশো নব্বই টাকা। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য, রেটটা ওঠানামা করবে, যেহেতু জিনিসগুলো অনেক সুন্দর, রেটটা ওঠানামা করবে, পরে বাড়তেও বাড়বে, কমবে না, মিনিমাম একশো টাকা বাড়বে, আপাতত বারোশো নব্বই সীমিত সময়ের জন্য। আর এই ঠিকানায় আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই নাম্বারে সিক্স জিরো এইট। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।